কি রে, কারা আম্মা দৌড় মেরে আসতেছে? ওয়ালা ডাকাত! ভাই, এ অফিসের থেকে ভাই।
না, তুই দিবি কি না?
ভাই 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 ভাই।
ঠিক আছে, আমরা যদি হচ্ছে ওই সেলার যদি মাইরে ফেলতে পারি, তাহলে পারে কিন্তু এই সমস্ত টাকা, যত টাকা আছে সব টাকা কিন্তু অর্ধেক করে ভাগ করে নিতে পারবো না।
জি। হুম হুম।
আ
যাই গো, শেষ মেশ টাকাটা হাতে পেলাম। কিন্তু শুনলাম এলাকায় নাকি ডাকাত বাড়েছে, ঠেকে করে ডাকাতি না হলেই হলো। আল্লাহ তুমি রক্ষা করো।
কেলা সেলা
ইয়েস বস।
ইয়েস বস।
মেলা দিন কিন্তু আমরা ডাকাতি করতে পারতেছি না ভালো মতো।
জি বস।
জি বস।
এক মাস চলতে থাকলে কিন্তু আমরা না খাতি বা মরে যাবো না।
তাই তো বস।
তাই তো বস।
বস, আপনি কোনো চিন্তা করবেন না, আমার কাছে একটা গরম খবর আছে।
কি খবর গো?
শুনলাম একজন অফিসার এ পথ দিয়ে বলে জ্বর কথা, তার কাছে ব্যাগ আছে, অনেক টাকা আছে বস, অনেক টাকা আছে শুনলাম।
এ রাস্তা দিয়ে আসবি?
জি জি, এ রাস্তা দিয়ে তো আসার কথা।
কি কও, কখন আসবি?
এ তো বারোটার সময়, বারোটার সময় আসবি, আমি খবর পাইছি বস।
একটু আগে তো মনে হচ্ছে কোন যেন দেখলাম হচ্ছে পৌনে বারোটা বাজে, তার মানে এখনই বারোটা বাজবে নি।
এখনই আসার কথা বস।
হ্যাঁ তাহলে চলো দেখি ওই বেটার পালি পারে একবারে সাহায্য করবো না।
চলেন বস। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও দেখেন সে অফিসারটা।
কি হয়েছে? কি ওইডি?
জি জি,
সব ধর।
কি রে, কারা আম্মা দৌড় মেরে আসতেছে? ওয়ালা ডাকাত!
বাহ, এই এদিকে আয়, এদিকে আয়।
ভাই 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 আমি ভাই আমাকে ভাই ভাই এ অফিসের থেকে ভাই।
তোর কিচ্ছু বলবো না, তোর ব্যাগ দে। না, তুই দিবি কি না?
ভাই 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 ভাই।
ঠিক আছে, দে ব্যাগ দে। এই যা, যা, পলা পলা পলা। কেলা দেখ তো কয় টাকা আছে ব্যাগের ভিতরে।
দাঁড়ান দেখছি। ও হবে নি বস, লাখ পাঁচেক টাকা হবে নি।
ওই কেলা ব্যাগটা তোলো,
হ্যাঁ বস, ঠিক আছে, চলেন
চলো একটা নিরিবিলি জায়গায় যাই।
চলেন।
চলেন বস।
কেলা ব্যাগটা দাও দেখি।
ইয়েস বস, এনেন।
বাহ, তো মেলা টাকা। কেলা চলা,
ইয়েস বস।
ইয়েস বস।
খুব খিদে লাগেছে বুঝতে পারিস।
জি বস, আমারও তো খুব খিদে লাগেছে।
তাহলে চলা তুমি যাও, যা বাজারেতে হালকা পাতলা কিছু কিনে আনো, তারপরে টাকা নিয়ে কি করা যায় দেখতেছি।
জি বস। আচ্ছা, আমি যদি ওরে খাবারে বিষ মিশা দিই তাহলে তো ওরাও মরে যাবে নি। তাহলে আজ থেকে আমি ওইটা এখন একাই নিতে পারবো না। পাউরুটি তো কিনা হইলো, এবার একটা নিরিবিলি জায়গায় বসে বিষটা মিশা দিই। কেরোই নাই, তাহলে হেনেই বসি।
আচ্ছা কেলা, এদিকে আসো, শোনো
জি বস।
শোনো, আমরা যদি হচ্ছে ওই সেলার
জি
যদি মাইরে ফেলতে পারি, তাহলে পারে কিন্তু এই সমস্ত টাকা, যত টাকা আছে সব টাকা কিন্তু অর্ধেক করে ভাগ করে নিতে পারবো না।
জি হুম হুম হ্যাঁ বস, কথাটা আপনি ভুল বলেননি। যদিও বাঁচে থাকে তাহলে তো ওর তো টাকার ভাগ দেওয়া লাগবে না, সে ভাগটা আমরা দুজন নেব।
হ্যাঁ, এই যে ঠিক বুঝতে পারিস। হ্যাঁ, খালি আসুক, তাহলে অপেক্ষা করতে হবে, আসুক খালি।
আসুক।
নেন বাস আপনার খাবার। আ।
তুমি ওই সাইডে ফেলা দিয়ে আসো, ওই সাইডে ফেলা দিয়ে। আচ্ছা, আমি যদি এই কেলাটারও মেরে ফেলি তাহলে সব টাকা আমি নিয়ে নিতে পারবো না, ওর কোনো ভাগ দিয়া লাগবে না নে। আসুক খালি এনে।
বস কাজ হয়ে গেছে।
তাই
হ্যাঁ, এখন টাকা আমি আর আপনি দুজন ভাগ করে নেব।
যাই গো, সব কয়টার মেরে ফেলা হয়ে গেছে, এখন সব টাকার ভাগ আমি নেব। আচ্ছা, মেলায় তো কাজ হলো, একটু খেয়ে আনি, এখন একটু আরামে খেয়ে আনি।